Welcome to the show.
ভাই, আপনারা তো পাগল করে দিচ্ছিলেন যে তাণ্ডব টিজার কই, তাণ্ডব টিজার কই। অবশেষে তাণ্ডব সিনেমার টিজার এসেই পড়েছে।
ভাই কি কামটাই করছে ভাই, কি কামটা করছে।
ভাই, রায়হান রাফি এটা কি করেছে ভাই? তাণ্ডব সিনেমার টিজার দেখে তো আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে ভাই। অনেকে বলা বলি করছিলেন না যে তাণ্ডব সিনেমা নাটকের মতো হবে, কই গেলেন আপনারা? এখনো কি মনে হচ্ছে যে তাণ্ডব সিনেমা নাটকের মতো হবে? জানি মনে হচ্ছে না, কারণ রায়হান রাফি এই টিজারের মধ্যে যা দেখিয়েছে তা দেখে সবারই মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। আর এই টিজারে যে শাকিব খানের লুক ভাই, পুরো মারকাটারি একটা লুক নিয়ে হাজির হয়েছে বস। আর শাকিব খানের অভিনয় নিয়ে তো কোনো কিছু বলার নাই, কারণ তিনি বাংলাদেশের সেরা অভিনেতা, তার মতো অভিনয় আর একটা নায়কও পারবে না। এই টিজার দ্বারা বুঝতে পারলাম যে শাকিব খান তাণ্ডব সিনেমায় থাকবে একজন গ্যাংস্টার, যেমন তেমন গ্যাংস্টার না, একটা আলাদা লেভেলের গ্যাংস্টার। কেননা শাকিবের দলে যারা কাজ করে তাদের মুখে একটা করে মাস্ক লাগানো আছে, এতে দ্বারা বোঝা যায় যে এই গ্যাংটা কত ভয়ঙ্কর হবে। এই টিজারের একটি অংশে আমরা দেখতে পাই জয়া আহসানকে, সেখানে আমরা দেখতে পাই যে শাকিব খানের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে এবং শাকিব খান ওখানে মারামারি করছে। আমার মনে হয় যে জয়া আহসানের ক্যারেক্টারটা হবে সিআইডি অফিসারের এবং শাকিব খানের কেসটা তার হাতে তুলে দেওয়া হবে, শাকিব খানের কেসটা তিনিই হ্যান্ডেল করবেন। তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি বলেছিল তাণ্ডব সিনেমা তুফান সিনেমাকে ছাড়িয়ে যাবে। আসলেই তুফান সিনেমাকে ছাড়িয়ে যাবে তাণ্ডব সিনেমা, কেননা তুফান সিনেমার টিজার আর তাণ্ডব সিনেমার টিজারের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তুফান সিনেমাতে যতটুকু ভাইলেন্স ছিল তার চেয়ে ডাবল থাকবে তাণ্ডব সিনেমায়, কেননা তুফান সিনেমার টিজারের থেকে তাণ্ডব সিনেমার টিজার ভালো হয়েছে, অনেক ভাইলেন্সও আছে। শুধু তুফান সিনেমাকেই নয়, বরবাদ সিনেমাকেও টপকে যাবে তাণ্ডব সিনেমা। বরবাদের টিজারটা অনেক ভালো হয়েছিল, কিন্তু তার চেয়ে বেশি ভালো লাগলো আমার তাণ্ডব সিনেমার টিজারটা। তাণ্ডব সিনেমায় থাকবে সিনেমাটিক ইউনিভার্স। যদি তাণ্ডব সিনেমা এবং তুফান সিনেমাকে নিয়ে সিনেমাটিক ইউনিভার্স বানায় তাহলে কেমন হবে তাণ্ডব সিনেমা? তাণ্ডব সিনেমা তাহলে বক্স অফিসে ঝড় তুলে দিবে। আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে যাবেন।